Dubai সংযুক্ত আরব আমিরাতের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বর্তমানে এশিয়ার শীর্ষস্থানীয় শহর। একদিকে যেমন বিশ্বের বৃহত্তম বাণিজ্যিক Hub হিসেবে এর গুরুত্ব বেড়েছে, অন্যদিকে এর সামনে সবচেয়ে বড় Challenge হয়ে দাঁড়িয়েছে সড়ক মহাসড়কের যানজট সমস্যা। অতিরিক্ত যানবাহনের কারণে শহরের সড়কগুলোতে প্রায় তীব্র যানজট দেখা দেয়, যা স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন চলাচলকে ব্যাহত করছে। এ সমস্যা সমাধানে দুবাইয়ের রাজ্য সরকার একটি অভিনব উদ্যোগ গ্রহণ করেছে, যাতে সড়ক পরিবহন ব্যবস্থার উন্নতি ঘটানো সম্ভব। সরকারি এক বিবৃতিতে জানানো হয়েছে, যানজট নিরসন ও সড়কে চলাচলকে আরও গতিশীল এবং নির্বিঘ্ন করার জন্য নতুন আইডিয়া বা উদ্ভাবনী সমাধান প্রদানকারীকে পঞ্চাশ হাজার দিরহাম বৃত্তি প্রদান করা হবে। এই বৃত্তি দুবাইয়ের কমিউনিটি উন্নয়ন কর্তৃপক্ষ থেকে প্রদান করা হবে। এর মাধ্যমে সড়ক পরিবহন ব্যবস্থার জন্য নতুন এবং কার্যকরী সমাধান প্রবর্তনের মাধ্যমে শহরের যানজটের সমস্যার সমাধানে সহায়তা করা হবে। তবে এই বৃত্তির জন্য আবেদনকারী প্রার্থীদের বয়স বিশ বছর থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অর্জনকারী হতে হবে। এর মানে হলো, যারা প্রযুক্তি, শহর পরিকল্পনা, পরিবহন ব্যবস্থাপনা বা এই সম্পর্কিত কোনো ক্ষেত্রে উচ্চশিক্ষা লাভ করেছেন, তাদের জন্য এই সুযোগটি উন্মুক্ত। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।